আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে সমান্তর ধারা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। প্রশ্ন করা যাক। একটি সমান্তর ধারার প্রথম 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি 560 হলে এর প্রথম 6 পদের সমষ্টি নির্ণয় করো। দেওয়া আছে 12 পদের সমষ্টি 144 এবং 20 পদের সমষ্টি 560। আমাদের 6 পদের সমষ্টি নির্ণয় করতে বলল, কিন্তু আমাদের এখানে কোনো ধারা দেওয়া নাই, তাই আমাদের কাছে কোনো এর মান অথবা ডি এর মান নেই। আমাদের প্রথমে দুটি সমীকরণ বের করে এর মান এবং ডি এর মান বের করতে হবে। যেহেতু সমষ্টির মান দিল, তাহলে আমাদের সমষ্টির সূত্র ব্যবহার করতে হবে। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি সমান n by 2 into 2a plus n minus 1 into d। সুতরাং যেহেতু আমাদের 12 পদ এবং 20 পদের মান দেওয়া আছে, তাহলে আমাদের দুইটা সূত্র দিতে হবে। 12 সংখ্যক পদের সমষ্টি সমান 12 by 2 2a plus 12 minus 1 into d। 12 by 2 হবে 6, 2a plus 12 থেকে 1 মাইনাস করলে হবে 11 d। সুতরাং 20 সংখ্যক পদের সমষ্টি সমান 20 by 2 2a plus 20 minus 1 into d। 20 by 2 হবে 10, 2a plus 20 minus 1 হবে 19, 10 into 2a plus 19 d। তাহলে আমরা 12 পদের সমষ্টি পেয়েছি 6 into 2a plus 11 d, 20 পদের সমষ্টি 10 into 2a plus 19 d। তাহলে আমরা ধরতে পারি প্রশ্ন মতে 6 into 2a plus 11d সমান 144 বা 2a plus 11d সমান 144। 6 এটা আছে গুণ অবস্থায়, এবার আসলে হবে ভাগ, বা 2a plus 11d সমান 24। এটা ধরতে পারি আমরা এক নম্বর সমীকরণ। এবং 10 into 2a plus 19d সমান ধরতে পারি আমরা 560 বা 2a plus 19d সমান 560 বাই 10। যেহেতু 10 এটা এখানে গুণ অবস্থায় আছে, এবার আসলে ভাগ হয়ে যাবে, বা 2a plus 19d সমান 560 বাই 10 হবে 56। এটা ধরতে পারি আমরা 2 নম্বর সমীকরণ। সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করে পাই। সমীকরণ 2 থেকে 1 বিয়োগ করে পাই। তাহলে যাতে 2 আগে 2 এর মান আগে লিখবো, 2a plus 19d সমান 56, আর এক হলো 2a plus 11d সমান 24। যেহেতু আমরা বিয়োগ করব তাহলে সাইন পরিবর্তন করতে হবে, আছে প্লাস দিব মাইনাস, আছে প্লাস দিব মাইনাস, আছে প্লাস দিব মাইনাস, 2a plus minus কাটাকাটি, তাহলে 19d minus 11d হবে 8d সমান 56 মাইনাস 24 হবে 32, বা d সমান 32 বাই 8 বা d সমান 4। ডি এর মান এক নংয়ে বসিয়ে পাই, ডি এর মান এক নংয়ে বসিয়ে পাই 2a plus 11 into ডির জায়গায় ডি এর মান বসাবো 4 সমান 24 বা 2a plus 4 11 44 সমান 24। 44 আছে প্লাস অবস্থায়, এবার আসলে হবে minus 2a plus 24 minus 44 বা 2a সমান -20 বা এ সমান -20, 2 এটা আছে গুণ অবস্থায়, এবার আসলে হবে ভাগ বাই 2 বা এ সমান -10। তাহলে আমরা ডি এর মান এবং এর মান পেয়ে গেলাম। আমরা এখন 6 পদের সমষ্টি বের করব। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি সমান n by 2 into 2a plus n minus 1 into d। সুতরাং 6 সংখ্যক পদের সমষ্টি সমান 6 by 2 2a plus 6 minus 1 into d। আমরা মান বসাই, 6 বাই 2 হবে 3, 2 ইন্টু এর মান -10 plus 6 minus 1 5 into d এর মান 4, 3, 2 ইন্টু -10 হবে -20 plus 5 into 4 20, 3 into -20 plus 20 হবে 0, 3 ইন্টু 0 সমান 0। এটাই আমাদের নির্ণয় আনসার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।